ক্রিকেটে এমন কিছু রেকর্ড আছে যা গড়া যায় কিন্তু ভাঙা যায় না। আর এবার এমনই এক রেকর্ড গড়ে বিশ্বকে চমকে দিলেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক জো রুট। 2025 সালের ওভাল টেস্টে ভারতের বিপক্ষে ব্যাট করতে নামলেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক জো রুট। আর এই ম্যাচেই তিনি গড়লেন এমন এক ইতিহাস যা আগে কেউই কখনো করতে পারেননি। জো রুট হয়ে গেলেন টেস্ট চ্যাম্পিয়নশিপের ইতিহাসের প্রথম ব্যাটার যার রান সংখ্যা ছুঁয়েছে 6000। 2019 সালে শুরু হওয়া টেস্ট চ্যাম্পিয়নশিপে এটি তার 69তম ম্যাচ। অবাক করার মতো ব্যাপার, এখন পর্যন্ত কেউ 5000 রানেও পৌঁছাইতে পারেননি। দ্বিতীয় স্থানে থাকা অস্ট্রেলিয়ার স্টিভেন স্মিথের রান সংখ্যা 4278। 4225 রান নিয়ে তৃতীয় স্থানে রয়েছেন লাবুশেন। সময় গড়িয়েছে অনেক, কিন্তু এত বছর পরও রুটের ব্যাটে ধারাবাহিকতা রয়ে গেছে আগের মতোই। গত 6 বছরে তিনি করেছেন 20টি সেঞ্চুরি, সঙ্গে আছে 23টি হাফ সেঞ্চুরি। চলতি ম্যাচেই ওভালে করলেন তার 21তম টেস্ট সেঞ্চুরি, যেখানে তার রান সংখ্যা 105। ভারতের বিপক্ষে এক সিরিজে তিনবার 500 এর বেশি রান করেছেন একমাত্র ব্যাটার জো রুট। এই তালিকায় দুইবার করে আছেন Everton Weekes, Zaheer Abbas, Younis Khan, Garry Sobers ও রিকি পন্টিং। ইংল্যান্ডে খেলা 57টি 50+ ইনিংস নিয়ে তিনি এখন যৌথভাবে দ্বিতীয়। সঙ্গে আছেন জ্যাক ক্যালিস ও মাহেলা জয়াবর্ধনে। শীর্ষে রয়েছেন রিকি পন্টিং, যার ইনিংস সংখ্যা 61। রুট শুধু রেকর্ড গড়েন না, তিনি নিজেই রেকর্ডে পরিণত হন। সময়, চাপ আর প্রতিপক্ষ সব কিছুকে জয় করে তিনি প্রমাণ করে দিলেন, টেস্ট ক্রিকেটে এখনও জীবন্ত রুটের ব্যাটে শ্বাস নেয়।